ডায়েরির লেখা শেষ শেষ হলে রূপকথা ডায়েরিটি বন্ধ করে পাশে রেখে দেয়। জানালা দিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে লন্ডনের শীতের আকাশের দিকে। কেমন কুয়াশায় ঢেকে রয়েছে, অন্ধকার অন্ধকার ভাব একটা, রোদের কোনো ছায়া নেই বললেই চলে। রূপকথা যখন এমন একা হয়ে বসে থাকে তখন তার মাঝে মধ্যে আকাশ পানে চেয়ে থাকে। আকাশের ফ্যাকাশে দৃশ্য দেখে রূপকথার মন বিতৃষ্ণায় ভরে ওঠে। তখন শুধু মনে পড়ে বাংলাদেশের আবহাওয়ার কথা। সোনালি রোদ, দক্ষিণা হাওয়া, সব কিছুকে ওর বড্ড মনে পড়ে। তবে আজ আর মনে পড়ছে না, দুদিন পরই তো ফিরে যাচ্ছে পানের শহরে। আজ চোখে বিতৃষ্ণা নেই, আজ রয়েছে এই দেশকে বিদায় জানানোর উৎকণ্ঠা। বাড়িতে সাদাব এসেছে রুশিকে শেষবারের জন্য দেখতে। সাদাব বর্তমানে ইংল্যান্ডের স্থানীয় বাসিন্দা। কয়েকদিন পরেই টিনাকে বিয়ে করবে। রূপকথার পরে যদি সত্যি কাউকে ভালোবেসে থাকে তাহলে সে হচ্ছে এই টিনা। রূপকথাকে কখনো নিজের মনের কথা না বলতে পারলেও টিনাকে সব বলতে পেরেছে সাদাব। টিনা সবই জানে, সাদাবের মনের অনুভূতি, মনের কষ্ট, রূপকথার প্রতি তার আকর্ষণ, দুর্বলতা, সব কিছুই। তবুও কখনো রাগ করেনি, কখনো রাগ করে ছেড়ে যায়নি। বুঝেছে এজন্যই হয়তো সাদাব টিনার মায়ায় জড়িয়ে পড়েছে, ভালোবেসে ফেলেছে অজান্তে টিনাকে। তাহলে শেষমেশ আপনার সাথে দেখা হলো স্যার, সাদাব শিশিরের সাথে হ্যান্ডশেক করতে করতে বলল। শিশির মৃদু হেসে মাথা নাড়ালো। সাদাবের কথা আগে রূপকথার মুখে শুনলেও এই প্রথম চোখে দেখছে সে। শিশিরের শান্ত দৃষ্টির ওপর থেকে মাথা পর্যন্ত মেপে নিল সাদাবকে। ছেলেটার মতিগতি ঠিক থাকলেও রূপকথার প্রতি যে সাদাবের ফিলিংস আছে সেটা ভালো করেই টের পাচ্ছে। তবে চিন্তার বিষয় নেই, রূপকথা আগেই বলে রেখেছে সাদাব একজনের সাথে রিলেশনে আছে। আর শিশিরের কাছে সাদাবকে যথেষ্ট ভদ্রই মনে হয়েছে। বসো। শিশির সোফায় বসে পাশের খালি জায়গা দেখিয়ে সাদাবকে বসতে বলল। সাদাব শান্ত বাচ্চাদের মতো বসলো পাশে। রূপকথা কিচেনে রয়েছে। সাদাব আর শিশিরের জন্য জুস বানাতে গেছে। সানজিদ আর রেজওয়ান সাহেব অফিসে রয়েছেন কিছু বিজনেসের কাজে। যাওয়ার আগে খান আর আহসানদের মাঝে বিজনেস রিলেশন যাতে শক্ত করা যায়। রুশি কোথায়? রুশি তো ঘুমিয়ে পড়েছে। সারাদিন আজ শুধু খেলেছে, তাই বাসায় নিয়ে এসে রূপকথা ঘুম পাড়িয়ে দিয়েছে। ও, আপনার আর রুশির মাঝে নিশ্চয়ই খুব ভালো বন্ডিং তৈরি হয়ে গেছে, খুব আগ্রহ সহকারে জিজ্ঞেস করলো সাদাব। শিশির কিছুক্ষণ চুপ থাকলো, মনে মনে যেন কিছু ভাবছে। তারপর মুচকি হেসে মাথা নাড়িয়ে বলে, আশা করেছিলাম না যে এত ভালো বন্ডিং তৈরি হবে। 4 বছরের জন্মের পর থেকে আমাকে দেখেনি, তারপরও যে এত সুন্দর করে আমাকে আপন করে নিয়েছে সেটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া।
কে বলেছে জন্মের পর থেকে আপনাকে দেখেনি? সাদাব দুষ্টুমি দৃষ্টিতে তাকিয়ে প্রশ্নটা করল। শিশির বুঝতে পারল না। সে ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, মানে? আশা করি রুশির পুরো নাম জানেন। না, সেটা জানি না। রূপকথা হয়তো বলতে ভুলে গেছে, সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। আরশিয়া আহসান রুশি। শিশির চমকে উঠল। শিশিরকে চমকে উঠতে দেখে সাদাব বেশ মজা পেল। সে যেন এটাই অপেক্ষা করছিল। সাদাব বাঁকা হেসে বলে, হ্যাঁ, আর্শিয়ান থেকে আরশিয়া, আর রূপকথা শিশির মিলিয়ে রুশি, আমিই রেখেছি। এবার যেন আরও বেশি অবাক হলো শিশির। সে গোল গোল চোখে তাকিয়ে রইল। সাদাব নিজের মতো বলতে লাগলো, রুশি যখন হলো তখন আমরা বুঝে গেছি মেয়ে আপনার উপর গেছে। চোখ, নাক, কান, এমন বাদামি চুলটাও। রূপকথা রুশিকে দেখে কান্নায় ভেঙে পড়ে। ওর চেহারা আপনার কথা মনে করাতো ওকে। ছুটে চলে যেতে চাইতো আপনার কাছে। নিজেকে দোষারোপ করতে মেয়ে আপনার কাছ থেকে দূরে সরিয়ে রেখেছে বলে। তখন আমি আর নানু ওকে বোঝাই, ডাক্তার দেখাই। আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে রূপকথা এবং রুশির দিকে খেয়াল করতে শুরু করে। রুশিকে ছোটবেলা থেকে রূপকথা আপনার ব্যাপারে সব কিছু বলেছে, ছবিও দেখিয়েছে। আপনি কি জানেন রুশির বলা প্রথম শব্দ কি ছিল? না। পাপা। আগে পাপা বলতে শিখেছে। রুশির ব্যাগে আপনার ছবি সব সময় থাকতো। ও জানতো ওর পাপা বিজনেস ট্রিপ শেষ করে আর ওর কাছে চলে আসবে। দেখুন, আজ রুশির স্বপ্ন সত্যি হয়ে গেছে। শিশির স্তব্ধ হয়ে সবকিছু শুনছিল। তার হৃদযন্ত্রটা দ্রুত দৌড়াচ্ছে, ভাবনা চিন্তার শক্তি লোপ পাচ্ছে। কথাগুলো একজন বাবার কাছে কতটা আবেগঘন মুহূর্ত সেটা শুধু একজন বাবাই জানে। মেয়ে মানেই বাবাদের রাজকুমারী। শিশির তার রাজকুমারীর কাছে না থাকলেও রূপকথা তার অভাব রুশিকে কখনো বুঝতে দেয়নি। এই যে আপনাদের জুস। রূপকথা 2 গ্লাস জুস নিয়ে এসে রাখলো টেবিলের উপর। শিশির রূপকথার মুখের পানে চাইতেই বলে বসলো, I love you সোনা। রূপকথা হকচকিয়ে তাকিয়ে পড়ে শিশিরের দিকে। লজ্জায় মাথা কাটা যাচ্ছে। সাদাবের সামনে এমন কথা বলছে কেন? অন্যদিকে সাদাব মিটমিট করে হাসছে, যেন ব্যাপারটা সম্পর্কে সে খুব ভালো করেই অবগত। রূপকথার অমন মুখ দেখে সাদাব দাঁতে দাঁত চেপে বলে, ইস বান্ধবী, লজ্জায় তো লাল হয়ে উঠেছিস। চুপ করো তুমি। আর আপনি কি পাগল হয়েছেন? বলেই দৌড়ে চলে গেল কিচেনে। রূপকথা চলে যেতেই সাদাব অট্টহাসিতে ফেটে পড়ে। শিশির খুব শান্তভাবে বসে সাদাবের দিকে তাকিয়ে বলে ওঠে, তোমাকেও ধন্যবাদ। সাথে সাথে সাদাবের হাসি বিলীন হয়ে গেল। সেও ধন্যবাদটা আশা করেছিল না। ভ্যাবাচাকা খেয়ে বলে, ধন্যবাদ কেন? আমার মেয়ে বউকে এত যত্ন করে রাখার জন্য। এরপর আবার সব কিছু চুপচাপ, কারোর মধ্যে কোনো কথা নেই, দরকারও নেই। এখন এই নীরবতাই ভালো।
রূপকথা বেডের উপর বসে বই পড়ছে, একটু পরে ঘুরতে যাবে। শিশিরের জন্য অপেক্ষা করছে। সে শাওয়ারে গিয়েছে। শিশির হাসলে একসাথে ঘুমাতে যেতে পারে। শাওয়ারের ওয়াশরুমের দরজা শব্দ পেতেই রূপকথা সোজা হয়ে বসে। শিশির আসছে। 5 সেকেন্ড পর শিশির একটা সাদা রঙের টাওয়াল পেঁচিয়ে রূপকথার সামনে এসে দাঁড়ালো। শিশিরের সারা শরীর দিয়ে জলের ফোঁটা গড়িয়ে গড়িয়ে পড়ছে। রূপকথা সেই দৃশ্য দেখার সাথে সাথে চোখ বুজে চেঁচিয়ে ওঠে, কি করছেন? আপনার প্যান্ট জামা নেই? টাওয়ালে পরে ঘুরছেন কেন? টাওয়ালে I am a bit comfortable darling. Husky স্বরে কথাগুলো বলতে বলতে এগিয়ে আসলো রূপকথার দিকে। রূপকথা তখনও চোখ বুজে রয়েছে। শিশির নিঃশব্দে নিশালো দৃষ্টিতে এসে পাশে বসলো। রূপকথা মুখের কাছে মুখটা নিয়ে কণ্ঠস্বর খাদে নামিয়ে বলে, এত লজ্জা পেলে হয়? I am your husband, I am only your property. এমনভাবে চোখ বুজে থাকলে হয়? রূপকথা ধীরে ধীরে চোখ খুলে তাকায়। শিশিরকে একদম সামনে দেখতে বুকের ভিতর ধপধপ করে উঠল। শিশির যে সুন্দর সেটা সে জানতো, কিন্তু এই পরিমাণ হট সেটা জানতো না। ঠান্ডার মধ্যেও সে ঘামতে শুরু করেছে। দয়া করুন আমার সামনে থেকে সরে যান। রূপকথা পুরোই লাল হয়ে গেছে, তার কান দিয়ে গরম ধোঁয়া বেরোচ্ছে। শরীরের ভেতর কেমন উত্তাপ অনুভব করতে পারছে রূপকথা। শিশির রূপকথার আকুতি মিনতি শুনল না। ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটিয়ে ধীরে ধীরে রূপকথার দিকে সরে আসতে থাকে এবং রূপকথা ততটাই পিছিয়ে সরে যায়। রূপকথার গলা শুকিয়ে আসছে, সে বারবার ঢোক গিলছে। এক পর্যায়ে রূপকথা বেডের উপর শুয়ে পড়ল এবং শিশির তার উপরে। শিশির রূপকথার মুখটা খুব সুন্দর করে চোখ বুলালো। ভীত অবস্থায় অপূর্ব সুন্দর লাগছে এই রমণীকে। শিশির রূপকথার চোখে চোখ রেখে শান্ত মৃদু স্বরে বলে ওঠে, ডার্লিং, এমন ভান কেন করছো যে তুমি আগে কখনো আমাকে এভাবে দেখোনি? তুমিও দেখেছো, আমিও দেখেছি। এই জন্যই তো আজ রুশি আমাদের মাঝে আছে, তাই না? ছি ছি, একটু মুখটা বন্ধ রাখুন। আপনার লজ্জা বলে কিছুই নেই বলে কি অন্যদেরও লজ্জা শরম থাকতে হবে না? ধুর, বউদের আবার কিসের লজ্জা শুনি? বরের জিনিস দেখে দেখেই তো ফেলেছ আবার। রূপকথা দাঁতে দাঁত চেপে চেঁচিয়ে উঠল। শিশির ঠোঁট কামড়ে চাপা হেসে রূপকথার বাঁ হাতটা নিজের প্রশস্ত বুকের উপর টেনে হাঁচকি স্বরে বলে, just feel it baby. রূপকথা বড় বড় চোখে তাকিয়ে হাত ছাড়িয়ে আনতে যাবে তার আগেই দরজাটা বাইরে থেকে রোশনির গলার শব্দ দুজনে কানে ভেসে আসলো। সঙ্গে সঙ্গে দুজনে একসঙ্গে ধারাম করে উঠে বসলো। দুজন দুজনের কাছ থেকে এক হাতের মতো দূরত্ব তৈরি করে অবস্থান নিল। রুশি তার পিঙ্ক রঙের মাঝারি সাইজের টেডি বিয়ার কোলে নিয়ে রুমে ঢুকলো। রুশির ঠোঁটে চওড়া হাসি, চোখ দুটো ফুলে রয়েছে, দেখে বোঝা যাচ্ছে সবে মাত্র ঘুম থেকে উঠে এসেছে। রুশি দৌড়ে শিশিরের সামনে এসে কাঠ হয়ে দাঁড়িয়ে গেল।
ঠোঁটের চড়া হাসি নিমিষেই কোথায় যেন হারিয়ে গেল। সে পাপাকে উপর থেকে নিচ পর্যন্ত পর্যবেক্ষণ করলো। শিশির এতক্ষণে মনে পড়ল সে তার মেয়ের সামনে একটা টাওয়াল পেঁচিয়ে দাঁড়িয়ে আছে, যার কারণ বশত মেয়েটা এমন পাথরের মতো জমে দাঁড়িয়ে গেছে। সে ঝটপট রুশিকে কোলে নিয়ে বলে, মা, মায়ের কাছে যাও, আমি এক্ষুনি চেঞ্জ করে আসছি। বলে রূপকথার দিকে এক নজর তাকালো। রূপকথা ঠোঁটে তখন মৃদু হাসি। সে যেন এই ঘটনাকে বেশ উপভোগ করছে। শিশির দাঁতে দাঁত চেপে চোয়াল শক্ত করে ওয়াশরুমে গেল চেঞ্জ করতে। রুশি আর রূপকথা পাশাপাশি বসে গল্প করছে। রুশি আজ একটানা ঘুমিয়েছে, যার কারণে রাতে হয়তো আর ঘুমাবে না। রূপকথা এখন চিন্তায় পড়ে গেছে, তার মেয়ে যদি রাতে না ঘুমায় তাহলে সারা রাত তাকে জেগে কাটাতে হবে। কালকে তার অফিসে কাজ রয়েছে, সারা রাত না ঘুমিয়ে যদি অফিসে যায় তাহলে সবাই তার মুখ দেখে ভয় পাবে, এটা নিশ্চিত। রূপকথার কপালে চিন্তার ভাঁজ। গল্প বলতে বলতে হঠাৎ থেমে গেছে। তাকে চুপ করে থাকতে দেখে রুশির চোখ দুটো সরু করে মুখ ফুলিয়ে বলে, চুপ কোলে গেলে কেন মাম্মা? গপ্প বলুও। মা আমার, এখন ঘুমাও, কাল সকালে তোমার গপ্প বলবো। না না না, এত নিয়ে আমি গপ্প শুনবো। রুশি ঠোঁট উল্টিয়ে জেদ করতে শুরু করলো। এর মধ্যে শিশির চেঞ্জ করে বাইরে এসেছে। মেয়েকে অমনভাবে জেদ করতে দেখে শিশির এগিয়ে গেল রুশির পাশে। রুশি পাপাকে দেখে ঝাঁপিয়ে পড়ল সাথে সাথে। শিশিরের গলা জড়িয়ে ধরে কাঁদো কাঁদো দৃষ্টিতে তাকিয়ে রইল। শিশিরের আদুরে গলায় জিজ্ঞেস করে, কি হয়েছে সোনা, কাঁদছো কেন? মাম্মা বুকেছে আমাকে গুপ্প বলবে না, চলবে ইনশাআল্লাহ।